কাজ এখনো বাকি, মানে খাতা নয়, তিনটে প্যাটার্নে কাজ দিয়েছে, সার্কেল, তোমার স্ট্রেট লাইন আর কার্ভ। তো দুটো কাজ করিয়েছে, একটা কাজ করানো হয়নি। কোনো ব্যাপার ছিল না। আর মনে হলো এখানে চলে যেতাম, চলে যেতাম। আমার মনে আছে, মাথায় আছে কাজ বাকি।
নিচে না, নিচে না, হ্যাঁ ওকে নে, পাঁচটা না বেশি নিও না। এই তো, এই তো, ও কি হচ্ছে? এসো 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 এসো, হবে হবে, এসো, চাপ দাও, চাপ দিলে তো তবে হবে। বুঝলো?
কেন উঠে কি হবে? উঠে কি হবে?
উঠে কি হবে? ঘুরতে যাবো তা আমি মা যাই, তুমি যাবে?
ও ভেতরে আবার কিসের ডিজাইন আমি এখন দেখছি। সেই ভাবো কতদিন হয়ে গেছে কিনেছি, বহুদিন পর আমরা ডালে বড়া খাচ্ছি, বহু যুগ পরে এলাম। শ্লোক কিছু খাবি?
আমি এই কটা ভাত খেয়েছি, মানে ওই এক তরকারি শুধু চিংড়ি মাছ ভাত খেয়েছি। আমার এখন খিদে পেয়েছে, আমি ঝুড়ি ভাজার কোটো নিয়ে বসেছি। ওই যে আরেকজন চলে এসেছে, তো ঝুড়ি ভাজা দিচ্ছিস?
মামা ভাই ঘুরতে গেল।
কেন তোর বাবা?
অনেকদিন পর একটা সকাল শুরু হচ্ছে ঠিক তিনজনের একসাথে, অনেক দিন পর। এই যে অনেকদিন পর সকালবেলা উঠেই বাবার ঘাড়ে কাঁধে উঠছে। বল বাবু, অনেকদিন পর তিনজন আমরা একসাথে উঠলাম, আর ছুটির দিন।
বাবা বাবা চুল
এ বাবু আজকে ঘুরতে যাবি? দাঁড়া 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 দাঁড়া, শোন শোন, আজকে ঘুরতে যাবি?
না। দাঁড়াতে দে বাচ্চা।
আমি ভাত তরকারি করব। ও বাবা, সকাল সকাল আদর, সকাল সকাল আদর, সকাল সকাল আদর। ওরে বাবা, আজ তো আদরের বন্যা বয়ে যায়।
ও সকাল হয়ে গিয়েছে, ওটো ওটো ঘুরতে চলো, সকাল হয়ে গিয়েছে, ওটো। কখন কখন থেকে বাবা বলছে চল ওঠ, আমার আদর কর।
কেন উঠে কি হবে? উঠে কি হবে?
উঠে কি হবে? ঘুরতে যাবো তা আমি মা যাই, তুমি যাবে? তুমি ঘুরতে যাবে আমাদের সাথে?
চান হয়ে গেছে, একটা ছুটির দিন। ছুটির দিন থাকা মানে আমার মনে হয় যত রাজ্যের কাজ বাকি সেগুলো সারি। নটা কুড়ি বাজে, মানে এত কাজ ছিল। পর্দাগুলো কেচেছি, এই পাড় এই পাড় সব গুছিয়েছি। মানে এগুলো তো সত্যি, এগুলো গোছাতে গেলে আরও পনেরো কুড়ি মিনিট এক্সট্রা লাগে। মানে ঝুল ঝাড়া, ময়লা পরিষ্কার করা, প্রত্যেকটার গায়ে স্পেসিফিক করে ঝাড়া। তো যাই হোক, চলো। Hello everyone, welcome back to our channel, to our new blog. আজকের হচ্ছে বুধবার, আজকের শবে বরাতের ছুটি, শ্লোকের বাবারও ছুটি, শ্লোকেরও ছুটি। শ্লোকের বাবা গেছে আজকে বাজার করতে, যেহেতু বুধবার আর এই রবিবার শ্লোকের বাবা বাড়ি ছিল না, যার জন্য আমাদের বাজার করা হয়নি। বাজার করা হয়নি নয়, সবজি বাজার যেটা উইকেন্ডের বাজার আমাদের তুলে দেয় একদিনের দিন, সেটা আজকে করতে গেছে। তো চলো নিচে যাই, টিফিন করব, রান্না করব, প্রচুর কাজ। ছুটির দিন থাকলে এখন যেন মনে হয় কাজটা বেশি হচ্ছে, বেশি মানে অত্যধিক বেশি কাজ হচ্ছে।
শ্লোক আমার কাছে অনেক দিন থেকে বায়না করছিল একটু রোল খাবে, কিন্তু বাইরের জিনিস ওকে আমি দেওয়াটা বন্ধ করছি। খায় ঠিক আছে এক আধ দিন, তাই আজকের ভাবলাম বাড়িতে গোলা রুটি দিয়ে ওকে রোল করে দিই। মানে ময়দা, সুজি, চিনি আর নুন দিয়ে যে আমি গোলা রুটিটা করি, তার উপর জাস্ট ডিমটা ভেজে দিয়ে দেবো।
দেবো।
তুই আগের দিন মার খেয়েছিস মনে আছে? তুই আগের দিন যে মারটা খেলি, আমার যে টেবিল ম্যাটগুলো সব ছিঁড়ে দিলি মনে আছে?
না, আমি আমি
এই ওই ডিমটা তুলে দে তো, আমার পারিস?
খাবো।
ভাঙবে না, ভাঙবে না, বারবার বলছি ভাঙবে না। ওরে বাবা, যাও চলে যাও, আমি ডিম করে দিচ্ছি, যাও।
দিন হয়ে যাবে, দিন হয়ে যাবে।
হ্যাঁ আমাদের সব ডিম হয়ে গেল, আর আমাদের ডিম নেই।
আবার আবার আমার দিন নেই।
আরে দেখেছিস তুই, সর সর, উড়পাড় করতে গেলে দেরি হয়, সরে যা। আর দেবে না, নোংরা, এটা নোংরা, এটা নোংরা, নোংরা হয়ে গেল। এই তো, এই তো, ও কি হচ্ছে? এসো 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 এসো, হবে হবে, এসো, চাপ দাও, চাপ দিলে তো তবে হবে। ও শ্লোক, আজকে কি টিফিন ভালো হয়েছে? ওই তো শ্লোক পারে না মানে, এসো এসো এসো, ঠিক পারবে। এই তো, এই তো, এই তো, বাবু সব পারে, বাবু সব পারে। এই এই পড়ে যাচ্ছে। এই শ্লোক, আমার দিকে তাকা, টিফিন ভালো হয়েছে? কি খাচ্ছিস বল তো, বল। এ বলবি তো?
ডিম ডিম ডিম।
এগ রোল। আচ্ছা ডিম দিয়ে তো এগ রোল হয় বোকা। এসো সাইকেল চালাও। আজকে আমাদের ছুটির সকালে অন্তত আমার ব্রেকফাস্ট। শ্লোকের বাবা তো বাইরে টিফিন করে এসেছে, অনেকদিন থেকে বলছে যে আমি একটু বাইরে চাপড়া পরোটা খাবো, মানে একটা নিরামিষ দোকান, যে দোকানটা আমাদের অনেকদিন বন্ধ ছিল, তা সেটা খুলেছে বলে শ্লোকের বাবা সেখান থেকেই পরোটা খেয়ে এসছে। আমি তো আর বাইরের জিনিস খাচ্ছি না, কারণ আমার ওয়েটটা কমাতে হবে, ওয়েটটা ভীষণ বেড়ে গিয়েছে। আমি খাচ্ছি ওয়েট কমানোর কী বলে ব্রেকফাস্ট, শোনো, কালকের বাসি রুটি তেলে ভেজে চা দিয়ে, মানে যেটা আমার লুচির থেকেও বেশি পছন্দের খাওয়া, তার মানে ভাবো আমি এটা খেতে কত ভালোবাসি। আমি ওটা খাচ্ছি। আর শ্লোক তো এরকম এগরোল করে দিয়েছি, কারণ ও কাল সন্ধ্যা থেকে বলে যাচ্ছে মা এগরোল খাবো, এগরোল খাবো।
এলো মা।
রাখো ঝোড়াতে রাখো। আর শ্লোক এখন গাড়ি চালাচ্ছে। আজকে রান্না বান্না কিচ্ছু বসায়নি, রোজ দিন সকালে ওই ঝুট পাট করে রান্না করো এই করো, আমার ভালো লাগে না। আজকে আমি রিল্যাক্স করে একটু টিফিন করবো, খাবো দাবো, তারপর রান্নার কাজে যাবো। তুই বেশ দিব্যি একা একা উঠতে শিখেছিস আর নামতে শিখেছিস। এই যে আমার টিফিন অলমোস্ট রেডি, অলমোস্ট কেন রেডি, এই একটাই রুটি জাস্ট ভাজা, একদম কিন্তু তেল নেই, দেখো কড়ায় কোনো তেল নেই, জাস্ট একটু সেঁকে মচমচে করে নেওয়া। মোটামুটি আমাদের এই উঠোনটাতে সকালে বেশ ভালোই রোদ আসে। আর এইগুলোই উইট বিছিয়ে রেখেছে, আমি বলেছি, না হলে শ্লোক শুধু জুতো পরে তুলসী গাছে চলে যায়, সবসময় জুতো পরে তুলসী প্রণাম করে, জুতো পরে চলে যায়। উঠে গেছো? এসো টিফিন একগাল নিয়ে যাও, তুমি একগাল নিয়ে যাও, এসো আসো, ছুটে এসো, ছুটে এসো। কই তিশান? ও তিশান, আমার তিশান কই? কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়? আলুম কে গেল রে দুষ্টু পাখি? একটু চা হবে? খাবে না? একটু খেয়ে দেখো। আচ্ছা এগরোলটা ভালো হয়েছে তো? সত্যি কথা বলো। আচ্ছা যাও, খেলো, খেলা করো।
আহ কত যুগ পর এরকম বসে বসে রিল্যাক্স করে চা খাচ্ছি, কত যুগ পর। এত একটু চা হবে? আবার জুতো পরে তুলসী গাছ কাছে কাছে নামো, জুতো পরে উঠতে নেই। হুম, জুতো পরে উঠতে নেই, এটা একটা মন্দির। হ্যাঁ, ওই ঠাকুরের ইয়ে করলে তুমি পড়ে।
এখনই এগারোটা বাজে, আমার রান্না কমপ্লিট হয়নি, ঝোলগুলো ফুটছে। চলো দেখা আজকে কি কি রান্না করেছি। এটা হচ্ছে আজ দেশি পোনা মাছ, মাছগুলো একদম ছোট ছোট। এটা হচ্ছে দেশি পোনা মাছের, মানে দেশি মৃগেল বললো যত সম্ভব। মাছের শিমা আলু বড়ি দিয়ে এটা শ্লোকের পাতলা ঝোল। আর আমাদের হচ্ছে চিংড়ি মাছের ঝাল, যেটা আমার হেভি লাগে খেতে। নিরামিষ তরকারি আছে। আর কালকের রাতে একটু ডিমের পোচের ওপর পেঁয়াজ টিয়াজ দিয়ে কষা মতো করেছিলাম, মানে ডিমের ঝোলও না, জাস্ট দুটো পোচ করে আমরা শ্লোকের বাবা একটু পেঁয়াজ দিয়ে রসা রসা করেছিলাম, সেইটা আমি রাতার কাল খেতে পারিনি, ওইটা পড়ে আছে আমার ভাগেরটা, ওই এই ঝোল। আর মার তো নিরামিষ তরকারি আছে। আজকে কম মেনু করেছি, কারণ কালকে বৃহস্পতিবার নিরামিষ, তো বেশি আমিষ তরকারি রাখা যাবে না, তো ব্যাস এইটুকুই। শ্লোকের বাবার এত ঠান্ডা লেগেছে, যদিও শ্লোকের বাবা কোনো মেডিসিন নেয়নি, ঠান্ডাটা বলছে যে নিজে থেকেই সারবে, শুধু বেলেডোনাটা খায়, মানে যেটা হোমিওপ্যাথি লিকুইড। এবারে এত ঠান্ডা লেগেছে যে সারা রাত কেসে যায়, ঘুমাতে পারে না, আর সারাদিন বাড়িও থাকে না, ঘুমও হয় না। তাই আজকে একটু কাড়া বানিয়ে দিচ্ছি। এতদিন বানাইনি, কারণ কাড়া খেলে খুব শরীর গরম হয়। এবার ওই থেকে দেখছি শ্লোকেরও ঠান্ডাটা সারছে না, কারণ যতই হোক সারাদিন পর বাবা আসে, বাবার আদর খায়, তো শ্লোকেরও এই মানে ওষুধের কোর্স শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠান্ডা সারছে না। তাই আজকে দুজনের জন্য একটু কাড়া বানাচ্ছি। নতুন তাল মিশ্রি এসছে, এতে আমি দিয়েছি তোমার তুলসী পাতা, লবঙ্গ, আদা, গোলমরিচ আর মিশ্রি। আর আর কি দেয় আমি জানি না, আমি এই কটা দিয়ে কাড়া বানাই। এটা ফুটে গেলে যা হবে, লাল হয়ে গেলে নামিয়ে নেবো। ফুটুক ততক্ষণ আমি কাজ বাজ সেরে নিই। আর আমাদের এই নতুন এটা শিখেছি, বেশ সব টাটকা থাকে, এই যে সব, এটা তো কুলপো শাক, শ্লোক আর আমি খাই। এই গাছ, এই ফুল সব টাটকা থাকে, একটুখানি সামান্য একটু জল দিয়ে।
ঘড়িতে বাজে পুরো বারোটা চুয়ান্ন। আমি রেডি হয়েছি, হয়ে এখন যাচ্ছি আমার আমার স্কুটির কয়েকটা ডকুমেন্টস এখনও অনলাইনে আপলোড বাকি, যেখানে আমার থাকতে হবে বা আমার সিগনেচার লাগবে, তো এখনও প্রচুর কাজ বাকি।
লাট লাট জামা কাপড় কেচেছি, এত এত জামা কাপড় কেচেছি, এগুলো মানে ভাঁজ করা বাকি, পর্দা লাগানো বাকি, তাও ঘুরে আসি। আর ফল বাজার করা হয়নি, শ্লোকের বাবা ফলটা কিনতে ভুলে গেছে, তো ফল টল বাজার করে নিয়ে আর একেবারে আসছি। টাটা। তবে খেয়ে দিয়ে যাচ্ছি, আজকে বেরোবার কথা ছিল, জানতাম না। আমাকে ওই সাড়ে দশটা থেকে ফোন করে বললো যে ম্যাডাম আপনার কটা ডকুমেন্টস এখন আমরা অনলাইনে আপলোড করতে পারছি না, আপনার সিগনেচার হয়নি বলে, তা প্লিজ আসুন। তাহলে আজকেই যেতে হবে, বলছে আজকালের মধ্যে আসলে খুব ভালো হয়, কারণ কাজটা অনেকদিন ধরে পেন্ডিং পড়ে আছে। তো তার জন্য আজকেই যাই, ঘুরে আসি। যেহেতু শ্লোকের বাবা আজকে ছুটি আছে, কাল তো আর ছুটি থাকবে না, তো কী করবো, চলো বেরোনো যাক। ওই জন্য একবারে লাঞ্চ কমপ্লিট করেই বেরোচ্ছি। আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি। দুপুরবেলা তো রাস্তা টাস্তা একদম ফাঁকা। শ্লোক এই পারে এই পারে মানতলি, তুমি কোথায় যাচ্ছ?
তুমি বলো, আমি যাচ্ছি বলো।
হ্যাঁ
তুমি বলো আমি যেতেই যাচ্ছি।
ও আমি বলে দেবো আমরা বাজার, এই আমরা গাড়ি দোকানে যাচ্ছি। এই নিচে না, নিচে না,
বলে
হ্যাঁ ওকে নে, পাঁচটা না বেশি নিও না।
হয়ে গেছে। আমচুর কত করে? ওই ছোটো একটা দাও,
আ সব গেল।
কাউকে দাও, কাউকে দাও।
আমি ওই বাড়ি আমি ওই বাড়ি
হাজার থেকে দেড় হাজার দেখো না।
যাও বাবু যাও, হ্যাঁ যাও বাবু, যাবি তো, যা যা যা, আমি তুলছি।
এটা নেবো, তুমি এটা নাও, এটা আমার
তুই কি ভিডিও ভিডিও করবি ওখানে?
তুমি এটা বলো।
এবার যা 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 যা, যাবি তো ওখানে, যা, ফট ভিডিও করছি, যা, আমি ফটো তুলে দিচ্ছি, যা। এটা হচ্ছে সব কাজ বাজ সেরে চলে এসেছে, এখন বাজে দুটো পনেরো। সকালবেলায় তিনটে রুটি খেয়েছি বলে পেটে একদম খিদে ছিল না, আমি এই কটা ভাত খেয়েছি, মানে ওই এক তরকারি শুধু চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়েছি। আমার এখন খিদে পেয়েছে, আমি ঝুড়ি ভাজার কোটো নিয়ে বসেছি। ওই যে আরেকজন চলে এসছে, তোর ঝুড়ি ভাজা দেবো না, কবার ভাত খাবো দিনে, তারপরে একটু চুটুর পুটুর খিদে পেয়েছে, ঝুড়ি ভাজা খাই, যত ভাবি
আমার দিবে না, মা দিতে দাও, না মা দিতে দাও। আবার দাও না, দাও দাও
আর দেবো না, যা।
দাও না, তুমি দাও না।
এই ওটু আমি আর খাবো না। আপাতত রেডি হয়ে গেছি। আজকের হচ্ছে তো কি বার, কি বার মনে হয়, হ্যাঁ বুধবার, বুধবার, বুধবার। আজ যেহেতু শবে বরাতের ছুটি আছে, আজকে আমরা একটু বেরোবো। আমাদের আর জীবন থেকে বেরোনো টেরোনো সব ইতিহাস হয়ে গেছে।
মাঝে মাঝে তো মনেই হয় যে কতদিন ঘুরতে যায়নি, এই রবিবারও ঘুরতে যায়নি, আজকের যাবো একটু ফুচকা খেতে। কতদিন ফুচকা টুচকা কিছু খায়নি, কার সাথে যাবো? শ্লোকের বাবা বাড়ি থাকে না, আর আমাদের ফুচকা দোকান অনেক দূরে বসে, একা যাওয়াটা সম্ভবও নয়। আজ ফুচকা খাবো, খেয়ে একটু বাপের বাড়ি যাবো। মনে হয় একুশ দিন না বাইশ দিন হয়ে গেছে আমি বাড়ি যাইনি, মানে বাড়ি যাইনি মানে মার সাথে আমার দেখা হয়নি। আমি বাড়ি গেছি সরস্বতীর আগে বক্স আনতে, তখন তো মা ছিল না। মার সাথে প্রায় দু তিন সপ্তাহ বেশি হয়ে গেছে, দু তিন দু তিন সপ্তাহ প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখা হয়নি। তো আজকের একটু যাবো, যেহেতু জনগর পর্যন্ত যাচ্ছি, দেখো একটু বাড়িতেও ঘুরে আসবো। তো রেডি, শ্লোককে টিফিন করবো, খাওয়াবো, বেরিয়ে যাবো। আমার বাপের বাড়িতে যে, মানে আমার বাপের বাড়ি বলা ভুল, ওই বিষ্ণুপুরের যে গঙ্গাস্নানের মেলা হয়েছিল সেখান থেকে আমি চল্লিশ টাকা দিয়ে কানের দুলটা কিনেছিলাম। ভাবো কত দিন হয়ে গেছে। ও ভেতরে আবার কিসের ডিজাইন আমি এখন দেখছি। সেই ভাবো কতদিন হয়ে গেছে কিনেছি। আমার আজ মনে পড়ছে আমার কানের দুলটা পরা হয়নি, একটু পরলে ভালো হতো। যাই হোক, আজকে কানের দুলটা পরবো, যদিও ম্যাচ করছে না, ম্যাচ করার দরকার নেই, কিনেছি মানে আমাকে পরতেই হবে। আর মানে মেনলি আমি কতদিন কোথাও ঘুরতে যাইনি, সেটাই হচ্ছে আসল কথা, যে আজকে পড়ছি এতদিন পর। কোথায় যাচ্ছিস?
মামা ভাই গুতা দিল।
কেন তোর বাবা খাওয়ায় না?
না না,
তোর বাবা ফুচকা খাওয়ায় না? যা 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 যা, এত বড় মিথ্যে তো, বাবা কিন্তু সব দেখবে ভিডিওয়।
কোনটা খাবি বল?
কিছু খাবি না?
কেন?
বহু দিন পর আমরা ডালের বড়া খাচ্ছি, বহু যুগ পরে এলাম। শ্লোক কিছু খাবি? খাবি?
আয় সুজা। কি রে কি রে কি রে কি রে, তুই কি এনেছিস?
বল, তোমাদের জন্য নিয়ে এলাম।
কি? যা দিয়া কাছে, দিয়া কাছে, দিয়া কাছে, চলে যা, চলে।
আগে জুতো খুলে দাও, হেলমেট খুলে দাও। বাড়ি ঘোরা হয়ে গেল, চলে যাচ্ছি। কি বলে এটাকে, পিছনে ব্যাক লাইটের আলোয় মুখে আলো পড়ছে। চলো চলো একটু সামনে বসুক, মেলাটা দেখে নিক, তারপরে পিছনে দিয়ে দেবো। ভর্তি ওই একটুখানি দেখে দেখে যাক, নাহলে আমার লাভ হবে। মেলা দেখবো, মেলা দেখবো। আমরা এদিক থেকে আসলাম একটু মেলা দেখবো বলে, মানে যেটুকু মেলা, যদিও যদিও কিছু মেলা থাকে তাহলে দেখবো বলে। ও বাবা, এপারে কোনো মেলা ফাঁকা, এপার পুরো ফাঁকা। কি ব্যাপার এত ফাঁকা? মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে তো এই ভেতরে। আরে এগুলো রাখবে না, আরে রাস্তার উপরে তো মাধ্যমিক পরীক্ষার জন্য রাখবে না, রাস্তার উপর মাধ্যমিক পরীক্ষা ওই জন্য রাখবে না, বুঝতে পারছো না?
বাড়ি চলে এসেছি নটা বাজতে দশ, এখন বাজে নটা দশ, কুড়ি মিনিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। খেয়ে আবার শ্লোককে নিয়ে পড়তে বসাতে হবে। ব্যাপারটা হচ্ছে কালকেরই তোমাদের সাথে ব্লগে শেয়ার করলাম যে শ্লোকের অনেক হোম টাস্ক দিয়েছে, তো দুটো খাতার কাজ হয়েছে, একটা খাতার কাজ এখনও বাকি। মানে খাতা নয়, তিনটে প্যাটার্নে কাজ দিয়েছে, সার্কেল, তোমার স্ট্রেট লাইন আর কার্ভ। তো দুটো কাজ করিয়েছে, একটা কাজ করানো হয়নি। আগে না ঘুরতে যেতে কোনো ব্যাপার ছিল না, আর মনে হলো এখানে চলে যেতাম, ওখানে চলে যেতাম। আমার মনে আছে, মাথায় আছে কাজ বাকি, কিন্তু যে যে জায়গাগুলো গেছি, কেওয়াইসি করানোটা গাড়ি, সেটাও একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ। তারপরে মার কাছে অনেক দিন যায়নি, মা বাবা বলছে কতদিন তোদের দেখিনি আয়, তো সেটাও মনে হলো যে ছুটির দিন ছাড়া তো অত দূর যাওয়া যায় না এখন শ্লোককে নিয়ে একা একা, সেটা গেলাম। এখন ফিরে এসে মনে হচ্ছে কাজটা করাবো কখন, অলরেডি নটা পনেরো বাজে, খেয়ে আস্তে আস্তে পনেরো দশটা, তারপরে এসে কাজ করাবো, তারপরে শোবো। মানে এইবারে আসল পেরেন্টিং জার্নি শুরু হচ্ছে, সরি পেরেন্টিং না, পড়াশোনার জার্নি, যে আর কোথাও হুটহাট যাওয়া যাবে না, কত কিছু মাথায় আসছে। যাই হোক, কথা বলে আর দেরি করাবো না, মানে দেরি করবো না, খেয়ে আসি, তারপর আবার এসে যুদ্ধ করতে হবে কাজ করানোগুলো।
ঘড়িতে বাজে এখন আমাদের এগারোটা কুড়ি, স্কুলের কাজ
শুয়ে পড়েছে।
ভিডিও আমার সাথে গুড নাইট বলে বলে এসে পাল্টিকে পড়ে গেছে। ওর দোষ নয়, দোষ আমার, ওকে আমি নিতে পারিনি। যাই হোক, এগারোটা দশ বেজে গেছে আমাদের স্কুলের কাজ কমপ্লিট করতে করতে। এই আর আজকে রাত করা যাবে না, গুড নাইট, কালকের ভোরে উঠতে হবে সাড়ে পাঁচটায়। টাটা বল, টাটা টাটা, কাল দেখা হবে, টাটা।
তাহলে যাবে। টাটা।